Pabna জেলার সাথিয়া উপজেলার খেতুপাড়া ইউনিয়নের বালিয়াকান্দি গ্রামে অবস্থিত একটি দ্বীনি শিক্ষা কেন্দ্র আলহেরা পরশমণি হিফজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা লিল্লাহ বোর্ডিং। এই মাদ্রাসায় বর্তমানে 30 জন এতিম ও অনাথ শিশু হিফজুল কোরআনের শিক্ষা গ্রহণ করছে। মাদ্রাসাটির নিজস্ব 10 শতাংশ জমি থাকলেও অর্থের অভাবে প্রতিষ্ঠানটির নির্মাণ কাজ বন্ধ হয়ে আছে। পাশেই অবস্থিত বালিয়াকান্দি কবরস্থানের পাশে স্থাপনা নির্মাণের পরিকল্পনা থাকলেও প্রয়োজনীয় অর্থের অভাবে তা বাস্তবায়ন করা যাচ্ছে না। এ প্রেক্ষিতে প্রতিষ্ঠানটির প্রধান হাফেজ কারি মাওলানা আব্দুল রউফ মাদ্রাসা ও এতিম শিশুদের সহায়তায় সাধারণ মানুষের কাছে সাহায্যের আবেদন জানান। সাহায্য প্রার্থনার সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার সভাপতি আলহাজ আব্দুস সামাদ শেখ, ইউনুস মোল্লা, আব্দুস হামিদ, মুন্নাফ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। তারা জানান, মাদ্রাসা শিক্ষা কার্যক্রম খুবই গঠনমূলক হলেও চরম অর্থ সংকটের কারণে শিশুদের লেখাপড়া, খাবার ও বাসস্থান চালিয়ে নেওয়া কষ্টসাধ্য হয়ে পড়েছে। এই সংকটময় মুহূর্তে এলাকার তরুণ সমাজকর্মী মুন্নাফ এগিয়ে এসে জানান, যে যেভাবে পারেন একদিনের খাবার, কিছু নগদ টাকা কিংবা সামান্য সহায়তায় পাশে দাঁড়ান এই শিশুদের। তারা আপনাদের সাহায্যের অপেক্ষায়।
উন্নয়ন কল্পে যদি নিজের স্থায়ী জায়গা আসলে পরে, এই জায়গা আসলে পরে সবচেয়ে ভালো হয়। আর কর্তৃপক্ষ যদি একটু ভালো সহযোগিতা করে, আমরা আরও শান্তি পাবো। কর্তৃপক্ষের কাছে অনুরোধ, আমার এই হাফিজে মাদ্রাসার প্রতি একটু লক্ষ্য রাখবেন।
কষ্টের মাধ্যমে বাইরে থেকে টাকা আসে, বাবা কৃষিকাজ করে।
তো আসলে আসে দেখি গ্রামে একটা হাফিজিয়া মাদ্রাসা খুলছে, সেটা করার পরে তারপরে আমি খাওয়ার পুরোটা ব্যবস্থা করছি। আসলে আমার এই 30 জন ছাত্রর খাওয়ানোর মতন ব্যবস্থা নাই, তো আমি যতটুকু পারছি ততটুকু একা করতেছি। তো আপনারা সবাই যদি প্রবাসী ভাই ও বোনেরা যদি আপনারা একটু সহযোগিতা করতেন, তো একদিনকার খাবার যদি আপনারা দিতে পারতেন, তবু আমি অনেকটাই ই করতে পারতাম।
জন্য অনেক শান্তি লাগে। কোরআন সবসময় তেলাওয়াত হচ্ছে, আমার ছেলে পেলে লেখাপড়া করতেছে, আমাদের কাছে ভালো লাগতেছে। আরও এই জিনিসটা ভালো চালু হোক বা ভালোভাবে লেখাপড়া করুক, এইটা আমরা চাতেছি।
দেশবাসী, প্রবাসী ভাই বোনেরা, আমরা এখানে আমাদের আলহেরা পরশমণি হিফজুল কোরআন মাদ্রাসা এতিমখানা ও লিল্লাহ বোর্ডিংয়ের ছাত্র সংখ্যা 30 জন। এই অস্থায়ী জায়গা সংকলন হওয়ার কারণে আমরা এখানে ছাত্র ভর্তি করতে পারতেছি না। আর আমাদের যে জায়গা আছে, এই জায়গাতে যাওয়ার জন্য অনেক টাকা পয়সার দরকার। আর লিল্লাহ বোর্ডিংয়ের খাবার চালু হয়েছে, তো এটা চালানো খুব কষ্টের বিষয়। এজন্য আপনাদের কাছে, সকলের কাছে সাহায্য সহযোগিতা সদকা জারিয়া হিসাবে আপনারা সবাই সহযোগিতা করবেন।